হ্যালো, কোথায় আছো?
হুম, এই অফিসেই আছি।
তুমি 4 দিন ধরে বাড়িতে আসোনি।
আহারে।
বলি বাড়িতে একটা বউ রেখে আরেকটা বিয়ে করলি, বলি গান্ডু তো শীতকালে কটা বউ লাগে রে?
আমি তোমাকে ভালোবাসি তাই বিয়ে করেছি, এবারে কে কি করলো আমি তো দেখবো না।
বাহ ভালোই তো পারিস, কেন আগেরটাকে ভালোবেসে বিয়ে করিসনি?
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
বউ বউ পাশের ঘরটা হবে কি করে?
কতবার বাসর রাত করবো? বাসর রাত করবো।
বন্ধুগণ এমনি আয় পড়ছি। So hey guys, this is welcome back to my channel FantuDa. তো আজকে আমি কথা বলবো সোশ্যাল মিডিয়াতে বসবাসকারী এক উদ্গান্ডুকে নিয়ে, যা শীতকালে দু তিনটা বউ লাগে। হ্যাঁ, একে আমি আগে একবার ভিডিওতে ধুলেছিলাম, তোমরা যদি ভিডিও দেখতে চাও একটু নিচে গিয়ে দেখতে পারবে, বাট চাপ নিয়ে লাভ নেই, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো।
ঠিক আছে।
এই গানটু কানা প্র্যাঙ্কের নাম করে মেয়েদের পিছনে লাঠির বাড়ি মারে, আবার প্র্যাঙ্কের নাম করেও মেয়েদের সাথে নোংরামি করে। নতুন বিয়ে করছিস, বিয়ে করে এইভাবে মারবি? ওই লাঠি তোর পিছনেই।
তো গাইস আজকে করেছি কানা প্র্যাঙ্ক ব্যাক, ভিডিওটা সেই লেভেলের ভেলতাল হয়েছে।
বেলতলা হোক বা তালতলা, তোরে আজকে বেলতলাতেই পাঠাবো।
তুই ভালো হবি কবে আসবো রে ক।
তো চলো বেশি না বকে ভাট, আজকের ভিডিও ঝাড় পাকামো শুরু করা যাক।
তো বন্ধুরা আমি
হ্যাঁ রে গান্ডু বল না, আমি একটাকে ছেড়ে আরেকটাকে ধরেছি।
ঠিক বলেছিস।
যে হঠাৎ কেন বিয়ে করলাম?
ওই যে একটাই কারণ, মাথায় গুতোর নেশা উঠেছে বলে তাই। কিন্তু কতটা মানের বোকাচোষা।
এরপর থেকে মনে হচ্ছে আমাদের খুব প্রবলেমের মধ্যে থাকতে হবে, কারণ
কেন রে প্রবলেমের মধ্যে থাকবি কেন? সবেমাত্র বিয়ে হলো, এখনো ফুলশয্যা বাকি, দু তিন যে ছাওয়াল পাওয়াল হবে, তাই না?
কম বেশি সবাই জানো আমি মিথ্যা কথা তোমাদের কাছে বলবো না। দেখো তোমরা আমার ফ্যামিলি, তোমাদের কাছে আমি মিথ্যা কথা বলবো না।
দেখ গান্ডু, মিথ্যা কথা বলবি কিনা সেটা তো নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, বাট কানা সেজে মেয়েদের পিছনে লাঠির বাড়ি মারার খুব শখ, তাই না?
ওই দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন বলে মেয়েদের পিছনে লাঠি মারছিস, এই জন্য বলি তুই
কাউকে ভালোবাসো, ঠিক আছে, সেটা পূর্ণতা করো, পরিষ্কার কথা।
হ্যাঁ রে গান্ডু, আগের বউটাকে ভালোবেসে বিয়ে করে পূর্ণতা করিসনি? তাহলে ওকে ছেড়ে দিয়ে একে বিয়ে করলি কেন? ওর মুখে গন্ধ বলে?
বুক ঠুকে তাকে বিয়ে করার দমটা রাখো।
বাহ ভালোই তো পারিস পাবলিককে বোকা। তুই কি করিস মেয়েদের সামনে গিয়ে? এরও সালা স্যান্ডির মতো প্রবলেম আছে। কে স্যান্ডি? একে একটু দেখে নিস তো তুই।
ঠিক আছে।
তার জন্য আমাদের আজকে হঠাৎ এইভাবে বিয়ে করতে হলো, মানে এরকম কখনো ভাবিনি যে এরকম ভাবে বিয়ে করতে হবে।
আরে দিদি, ও তুমি যখন দিদি না, তুমি যখন বৌদি, পৌষ মাসে এরকমটাই তো বিয়ে হয়। বলি পৌষ মাসে আর কিরকম ভাবে বিয়ে হয়? আমিও জানি না বাল।
না, আমার ইচ্ছা ছিল যে আমি একটু মানে
এই দেখো শালা কুত্তার মতো জিভ বের করে কি করে।
এই তো তোমার কাম জাগছে।
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা বাড়ার বল মনে খালি
সবকিছু যেন ইউনিক করি, তাই এটা একটা ইউনিক করার চেষ্টা।
হে সুদীপ ভাই, আর কত মিথ্যা কথা কবি? তোর কাছে ইউনিক মানেই তো কানা সেজে মেয়েদের সাথে নোংরামি করা।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
পাগল হবে না, আগের বউটাকে ছেড়ে দিয়ে তোকে বিয়ে করেছে। পৌষ মাসে বিয়ে করার মজাটাই আলাদা।
বাড়াবাড়ি করো যদি।
বাড়াবাড়ি করবে না, শুধু নোংরামি করবে।
মুঝে আপনে ঘর জানা হ্যায়।
प्यारी समझ गई।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধু বান্ধবী XYZ ভাতা কাজ দিয়ে সবাইকে শেয়ার করে দেবে। আর হ্যাঁ, যারা যারা ভিডিও দেখছো কমেন্ট করনি, একটা কমেন্ট করবে। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করনি তাদেরকে নিচে গিয়ে লাল কালার বাটনটাকে প্রেস করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Love you all.
I love you too very much.
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।